এত কম টাকায় এত ভালো গরু আমরা কোথায় থেকে কিভাবে কিনলাম তার ভিডিও নিয়ে আজকে আমি হাজির। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের 24 সালের কুরবানির গরু।
নেন, এটা শাস্তি।
এই গরুটা আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে আর সবার পছন্দ হয়েছে। আর এই গরুটার গায়ের কালার এত অসাধারণ। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য আমাদের কুরবানির গরু নিয়ে। তো দেখেন কিভাবে আমরা কোথায় থেকে কিনলাম। তো এই গরুটি কেনার জন্য আমার ছোট ভাইরা আর ওর ফ্রেন্ডরা গিয়েছিল কিনতে। আর এটা 100 ফিট রোড থেকে কেনা হয়েছে। 100 ফিট রোডে যে গরুর হাটটা বসেছে সেখান থেকে কিনে নিয়ে আসা হয়েছে।
ঠিক সময় ভিডিও হয়েছে।
ওই যে দেখো কেমন করতেছে, কেমন করতেছে মাথা দিয়ে।
দেখো ভয় পাইছে, ওর পায়ে দেখলে পেঁচে গেছে তো।
আরো ভালো করে, আরো আরো পিছাও।
আরে গরুটা পা উল্টা, পা উল্টা। আমি আয় পাটা লাথি দিবে না তো,
লাথি দিয়ে দিবে কিন্তু।
আরো ভয় পাচ্ছে।
আদর করে আয়। গরু নাকি হাগু দিলেও সেটা পরিষ্কার করে, একটু যা, একটু যা পরিষ্কার কর। তো আমাদের গরু চলে আসছে এই বাসায়, সবার আগে আমাদের গরু চলে আসছে।
মাথার যা, মাথার যায় হাত দিয়ে লাড়াতে, তাহলে এক করবে।
আরো আগায় দিবে মাথা।
হ্যাঁ,
মাথার শিংগুলি থাকলে ওখানে গুতাই দিত। মাথার শিংগুলো নাই।
না না, ওই ভয় পাচ্ছে তাই।
আয় ভিডিওতে আয়,
তোমার বাগনি তো যে দৌড় দিছি আর একটু দূরে পাঁচতলা ছাদে যাইল।
আমরা ঘাস খাওয়াবো। ওকে, আমরা তোমাকে ঘাস খাওয়াবো, ঠিক আছে? আরে আমাদের গরুটা দেখে কি মায়া লাগতেছে না না? এরকম গরু টরু কিনলে তাদের কুরবানি করতে একদমই ইচ্ছা করে না, কিন্তু মনে হয় কি পালি
দোকান বন্ধ করে দিছে।
শুইছে না। ইস,
একটা পার হয়ে গেছে।
1:24 বাজে, 1:24। আমরা এখন এই দেখো গাইজ, আমাদের গরুটা দেখার জন্য কত সুন্দর করে ওরা বসে আছে সবাই। এই যে আমার আন্টির চেহারাটা ঢেকে ফেলছে। সৈকত কই ঘাস আনতে গেছে না? গরুর রংটা, গায়ের রংটা কি সুন্দর, দুই রকমের একদম সেম। এবার চেহারা আসছে না, এটা শাস্তি।
ছিল। আর আমি দামাদামি করে গেলাম, এখন আমার আমি বললাম ভাই ওইটা 90 হইলে কেমন হইব, দিতে চাইছি 90। পরে আমি ভাই সুন্দর হইব।
তো আমার এত ছোট ছোট ভাইরা গিয়ে যে এত সুন্দর গরু কিনে নিয়ে আসতে পারবে সেটা আমরা অনেক প্রাউড ফিল করছি, because তারা অনেক কষ্ট করে পুরো রাস্তা এই গরুটাকে নিয়ে আসছে আর অনেক সুন্দর করে দাম দর করে কিনেছে আর অনেক পছন্দ হয়েছে সবার। আল্লাহ, এত ভয় পেয়েছি আমরা। আমার তো গরুটাকে খাওয়াইতে অনেক ভালো লাগতেছিল, বাট খাওয়াতে পারলাম না, কেন জানি অনেক ভয় পাচ্ছিলাম যদি লাথি দেয় আমি কই উড়ে পড়ে যাব। এনিওয়ে গাইজ, আমাদের গরুটা অনেক পছন্দ হয়েছে, আমাদের সবার অনেক ভালো লেগেছে। আপনারা বলবেন আমাদের গরুটা কেমন হয়েছে।